এটার দাম কত বললো ভাই? এটা
আশি নব্বই আশি
আশি বলতেছে।
আশি কি পঁচাশি।
যে গরুটি দেখছেন এটা আশি হাজার টাকার দাম বলতেছে। এটা কিনা হয়েছে নাকি? এটা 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 কত হলো দাদা? ছাগল ওই সাইডে। এটা কত হলো? হ্যাঁ, আশি হাজার কিনা হলো। এই গরুটি দেখছেন এটা আশি হাজার টাকায় কেনা হলো। এটা গরু কয় দাঁত বয়স দাদা? এটা চার দাঁত। যে গরুটি দেখছেন এটা আশি হাজার টাকা দাম চাচ্ছে।
আপনারা খাসি বকরি আগে পছন্দ করে নেবেন, পছন্দ করার পরে দাম বলবেন। পাঁচজন সাতজনে গরু কিনবেন, পাঁচজন সাতজনে আগে একমত হবেন, একমত হওয়ার পরে দাম বলবেন। দাম হওয়ার
এটা কত চাচ্ছেন মামা? এটা
দাম নব্বই বাবা,
নব্বই হাজার। কয় দাঁত বয়স?
টাকা পয়সা লেনদেন করবেন। খাসির বাজারে
দাঁতে নি? ছয় দাঁত।
পছন্দ করবেন, পছন্দ করার পরে দাম করবেন, দাম হওয়ার সঙ্গে সঙ্গে ছাড় করার পরে টাকা পয়সা
যে গরুটি দেখছেন এটা নব্বই হাজার টাকা দাম চাচ্ছে।
কোনো ছাড়ে কেউ যাওয়ার চেষ্টা করবেন না। টাকা দিলে দেড় হাজার টাকা জরিমানা, ততক্ষণ আপনার মাল হবে না, জরিমানা দিতে হবে। আপনাদের কেনা বেচার সুবিধার্থের জন্য আমরা লাইটিংয়ের ব্যবস্থা করেছি। আপনার এই আলোতে আপনারা কেনা বেচা করতে পারবেন। কেনা বেচার সুবিধার্থের জন্য এবং খাসি গরু দেখার জন্য আমরা বিশেষ ব্যবস্থা করেছে। আপনারা গরু খাসি দেখতে পারবেন এবং কেনা বেচা করতে পারবেন।
দাদা এগুলোর দাম চাচ্ছেন কত দাদা? এগুলো
এটার দাম চলছে বাষট্টি।
বাষট্টি হাজার টাকা পিস।
হ্যাঁ, এটার দাম
কয় দাঁত বয়স? দুই দুই দাঁত মনে হয়। যে বাজারটি দেখছেন এটা নহাটা বাজার রাজশাহী। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
দাম চাইছে তো ওনারা দাম চাইছে, এখন কত দিবে?
এটা এটা কত চাইছে দাম?
হ্যাঁ
চাচ্ছে কত?
এই আশি দাম চাইছে, আশি।
না এমনিতে শুনতেছি আর কি, আমি গরু নেবো না, এমনি শুনছি আর এমনি কত দাম বলতেছে আর?
হ্যাঁ, দাম বলতে ধরো পঁচাত্তর চুয়াত্তর এরকম দাম বলছে।
পঁচাত্তর চুয়াত্তর হাজার না? কয় দাঁত বয়স?
চারটা
কত হলে বিক্রি করবেন?
ধরো আশির নিচে এক হাজার, তাহলে আশি।
বুঝে আসছি, তবে আশি হলে বিক্রি করবেন। এই তো এটা এটার দাম কত বলছে দাদা? এটা হ্যাঁ কত চাইছেন দাদা?
দাম বলছে কত? এক লাখ বারো হাজার।
এক লাখ বারো। কয় দাঁত বয়স? এত দাম, মাথায় নষ্ট। যে ভিডিওটি দেখছেন এই হাটের অবস্থান নহাটা বাজার রাজশাহী। মূলত এটা একটা ছাগলের হাট, গরু হাট লাগাইছে এলে। এটা কত দাম চাচ্ছেন দাদা?
তাহলে তো ধরেন নব্বই বিরানব্বই যাব, পঁচাশি দাম।
পঁচাশি দাম চাচ্ছেন।
জি, দুই দাম।
কয় দাঁত বয়স? দুই দাঁত।
এটা কত হচ্ছে দাম? এটা কত দাম বলতেছে একটু আইডিয়া বলতে?
অবস্থা বলতে পারবো না কে বলি লিয়ে আইলো গরু খারাপ জি, খারাপ গরু।
এর এর বাবা রে, হ্যাঁ খারাপ মানে কঠিন খারাপ তো ওই ব্যাপার।
ওরে বাপরে, কাম করে ফেলবে।
এটা কত দাম চাচ্ছেন দাদা? এটা
দাম চাচ্ছে ছিয়াত্তর হাজার।
কয় দাঁত বয়স?
হ্যাঁ, বয়স দুই দাঁত,
বয়স কয় দাঁত? ওজন কতটি হতে পারে?
তিন মন সোয়া তিন মন।
তিন মণ সোয়া তিন মণ। সবগুলো ষাঁড় করে উঠেছে।
জি।
দাদা এই ছোটোগুলোর দাম চাচ্ছেন কত এগুলা?
চা দাম বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। যেগুলো দেখছেন এটা বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে।
আচ্ছা তেল তেল হ্যাঁ গাও বাবা, কোনো জায়গায় কোনো দোষ না, গোটা গায়ে গোস্ত। হ্যাঁ না বাবা না,
কত দাম বলেছে?
আমরা বলছি
আটষট্টি।
আটষট্টি,
না, সাতষট্টি বলছি।
হ্যাঁ
সাতষট্টি বলেছে।
তা আপনারা তো আটষট্টি বললেন।
না বাবা, সাতষট্টি।
আচ্ছা হ্যাঁ
সাতষট্টি বলছি, দিলে পারে আমরা ভাগিদারের হিসাব।
তো এটি বাবা না।
এটা কয় দাঁত বয়স দাদা? দুই দাঁত।
এতক্ষণ যেটা ঢুকালেন ওটা আর এটা মেলা পার্থক্য আছে।
তো কয় দাঁত বয়স এটা?
দুই দাঁত,
দুই দাঁত। কত ওজন হতে পারে?
তাও চার মন
চার। দাম চাচ্ছেন কিরকম?
চারশো পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। নেবো না কে? এটা কত চাচ্ছেন ভাইয়া এই গরুর দাম? এক লাখ পঁয়তাল্লিশ। হ্যাঁ, যে দাম চাইছে বাবা, হ্যাঁ তাই খারাপ। গরু দেখছেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইছে।
এত এত দাম কেন গরু? এক লাখ পঁয়তাল্লিশ চাইছে। ওজন ছয় মণ হবে না এটা? এটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ, পঁচানব্বই হাজার। এই কালোটার দাম কত বলছে দাদা? এটা
না গো ভাই, এরা ভাইরা বলতে পারবে।
দাদা এটা কত, এটা কত দাম বলছে দাদা? এটা এটা দাম বলছে কত?
হ্যাঁ, এটা নেবেন মামা?
এটা শুনে
এরা একশো দশ বলছে এখন বর্তমান, মানে বারো হলে ছেড়তে চাইছে।
ওরে বাপ,
নেবেন?
তাহলে দাম হয়েই গেছে।
কত হইলে বলছেন আপনি?
আমি নিব না, এমনি আমি দিছি। এক লাখ বারো দাম চাইছে গরু। এ রে বাপ, এরই নাম বলছে গরু।